সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মুগরা ইউনিয়নের রাজেন্দ্রপুর গ্রাম থেকে, যেখানে জনাব মোহাম্মদ ওহিদ ভাই নামের একজন বাণিজ্যিকভাবে পার্পল কিং বেগুনের চাষ করছে। আমরা ওহিদ ভাইয়ের সাথে কথা বলে বেগুন চাষের সার্বিক পরিস্থিতিটা আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে বেগুন চাষের জমি প্রস্তুত থেকে বেগুন বাজারজাতকরণ পর্যন্ত ওহিদ ভাই কী কী কাজগুলো সম্পাদন করছে আমরা ওহিদ ভাইয়ের সাথে কথা বলে আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আমরা তো আপনার বেগুন হাতে আছি।
জি
আমরা প্রথমে আপনার কাছে জানবো যে আপনার যে বেগুনটা রোপণ করছেন, কি জাতের বেগুন রোপণ করছেন?
জি হ্যাঁ, আমার এই বেগুনটার নাম হলো পার্পল কিং।
পার্পল কিং।
জি,
আচ্ছা, আপনার জায়গাটা কতটুকু জায়গা?
আমার এই জায়গাটা চল্লিশ শতাংশ।
চল্লিশ শতক জায়গা।
জি,
চল্লিশ শতাংশ জায়গার মধ্যে আপনি কয়টা গাছ রোপণ করছেন?
আমি এখানে এগারোশো এগারোশো গাছ রোপণ করছি।
এগারোশো গাছ রোপণ করছেন। চল্লিশ, আচ্ছা, চল্লিশ শতক জায়গাতে এগারোশো গাছ, এটা কি একটু বেশি ঘনত্ব হয়ে গেল না?
জি, ঘন আমি প্রায় তিন ফুট আড়াই ফুট দূরত্ব দিছি গাছ।
আড়াই থেকে তিন ফুট দূরে দূরে দিচ্ছেন, তারপরে চল্লিশ শতক শতাংশ জায়গাতে এগারোশো গাছ হয়েছে।
জি, হ্যাঁ জি, এগারোশো।
আচ্ছা, আপনি যে পার্পল কিং বেগুনটা রোপণ করছেন, এটা মানে চারাগুলো কোথায় থেকে সংগ্রহ করছেন?
চারাটা আমি এটার বীজ আমি আনছি বিসমিল্লা বীজ ভান্ডার থেকে, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে, মানে বীজ আনছেন,
হ্যাঁ জি, আইনে আমি কি জান বীজ থেকে আমি চারা উৎপাদন করছি।
চারা উৎপাদন করছেন বীজ থেকে, বাড়িতে করছেন।
জি জি, বাড়িতে আমার নিজের হাতে চারা রোপণ করছি, উৎপাদন করছি, করে আমি রোপণ করছি।
আচ্ছা, করে জমিনে নিয়ে আসছেন।
জি, চারাটা জমিন আনছি এক মাস দশ দিন, দশ দিন বয়সে।
কতদিন বয়সে চারাটা আনছেন জমিনে? এক মাস দশ দিন বয়সে চারাটা আনছেন।
জি
আচ্ছা, এখন আপনার জমিনে তো মানে বেগুন হারভেস্ট হইতাছে, মানে আপনার জমিতে বেগুন হারভেস্ট হইতাছে, তো কতদিন বয়স থেকে আপনার বেগুন হারভেস্ট শুরু হয়েছে,
জি, বেগুনটা আমি এখানে আইনা রোপণ করছি এক মাস দশ দিন, দশ দিন বয়সে থেকে রোপণের প্রায় এক দেড় মাস পর থেকে আমি ফলন পাইতেছি।
ফলন পাইতেছেন?
জি
আচ্ছা, এখন পর্যন্ত আপনার এগারোশো গাছ থেকে মানে কত টাকার বেগুন বিক্রি করছেন?
হ্যাঁ, আমি বিক্রি করতেছি আজকে দেড় মাস যাবত, দেড় মাসে আমি প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি করছি।
পঞ্চাশ হাজার টাকার মতন বেগুন।
বেগুনের দাম প্রথম দিক দিয়ে কম ছিল, বিশ টাকা দশ টাকা কেজি আছিল।
আচ্ছা,
এখন আজকে দুই সপ্তাহ যাবত চল্লিশ পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছি।
এখন বাজার দামটা ভালো পাচ্ছেন?
এখন বাজারের দামটা একটু ভালো।
আচ্ছা, আমরা একটু প্রথমের দিকে যাই।
জি
বেগুনের মানে যে জমিটা প্রস্তুত করছিলেন, আপনি জমিনে কি কি দিছিলেন চারা রোপণের পূর্বে?
জি, চারা রোপণের পূর্বে আমি জৈব সার দিছিলাম, গোবর দিছিলাম, জৈব সার দিয়ে শুধু রোপণ করছি, আর আর চুন দিছিলাম।
জৈব সার আর আর চুন দিছেন।
জি
আচ্ছা, এখন তো আপনার গাছগুলো একদম হৃষ্টপুষ্ট।
জি
এখন আপনার দেখা গেছে অনেক সময় বেগুনের ডগা মানে ছিদ্রকারী পোকা আক্রমণ করে ডগাটা মানে ঝুলে যায়, ঝুলে যায়, মরে যায় এরকম।
হ্যাঁ, ডইলা জায়গা। জি,
তো এই ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ কি আপনার জমিন হয়েছে?
অনেক হয়েছে, কিন্তু আমি এই ডগা আক্রান্ত কারণের জন্য আমার অনেক ফল নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
আমি এর জন্য আমি মার্শাল ব্যবহার করছি, ভলিউম ফ্লেক্সি ব্যবহার করছি, টেসার ব্যবহার করছি, তারপরে আপনার এই আরো বিভিন্ন জাতের ওষুধ দিছি। কোন ওষুধ ডগা ছিদ্রকারী পোকাটি বেশি ক্ষতি করে বেগুনটা,
মানে শুধু ডগা ছিদ্রকারী পোকার থেকে, মানে ডগা ছিদ্রকারী পোকা থেকে রক্ষা করার জন্য এতগুলো ওষুধ স্প্রে করছেন।
এতগুলা ওষুধ স্প্রে করছি।
অনেক সময় দেখা যায় বেগুন ছিদ্র করে দেয়,
বেগুন আর ডগা ছিদ্রকারী একই পোকা, একই পোকা, একই একই।
একই পোকা না, এটার জন্য একই ওষুধ দিলে দুইটাতে কাজ হয়।
হ্যাঁ জি জি।
অনেক সময় ফুল ঝরে যায় বেগুনের, যে অনেক ফুল আসছে কিন্তু ফুল ঝরে যায়, তখন কি করেন?
ফুল ঝরা যাওয়ার জন্য আমি ভিটামিন জাতীয় ওষুধ আছে, এগুলো ব্যবহার করছি।
আচ্ছা, কৃষি অফিসারদের কি পরামর্শ টরামর্শ নেন আপনি?
হ্যাঁ, পরামর্শ কি অবশ্যই নেই। হ্যাঁ, ফোনে আমি পরামর্শ করি, বাংলাদেশ কৃষি হেড অফিস আছে না, এখানে পরামর্শ করি।
তো বেগুনের পাশাপাশি আমরা দেখতেছি সাথী ফসল হিসাবে কি কি দিলেন চারপাশে?
সাথী ফসল হিসাবে আমি চার চার সাইড দিয়া বরবটি লাগাইছি।
বরবটি দিছেন, বরবটিতে পাশ দিয়া বেগুনের কোনো সমস্যা হইতেছে তো বরবটিতে?
জি, বরবটি। জি না না, বরবটিতে বেগুন বেগুনের কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
মানে এক্সট্রা বরবটি পাইতেছেন, বরবটি কিরকম বেচা কেনা হইতাছে?
এক্সট্রা বরবটি পাইতেছি আমি। বরবটি আমি প্রায় প্রত্যেক দিন বিশ কেজি এরকম পারতেছি।
আচ্ছা, বরবটির বাজার মূল্যটা কিরকম?
বরবটির বাজার মূল্য প্রতি কেজি ষাট টাকা করে এখন আছে পাইকারি।
প্রতি কেজি ষাট টাকা, প্রত্যেকদিন বিশ কেজি করে বিক্রি করতে পারতেছেন।
জি হ্যাঁ, বিশ কেজি। হ্যাঁ,
তাইলে তো বেগুন চিকো বরবটির দামটা বেশি পাইতেছে,
বরবটির দামটা বেশি পাইতেছি, কিন্তু পাইলেও বেগুন তো থাকবে দীর্ঘদিন। বরবটি তো আমি সর্বোচ্চ এক মাস না, হ্যাঁ পাওয়া যাবে না, শেষ শেষ ফলন, ফলনে বিশ দিনই ভালো ফলন পাওয়া যায় বরবটি।
বেশি দিনে মানে বরবটিটা পাওয়া যাবে না, ফলন পাওয়া যাবে না। আর তো আপনি সর্বোপরি বলতে চাচ্ছেন যে আপনি জমিটা বেগুন রোপণ করছেন এগারোশো গাছ, এগারোশো গাছের মাধ্যমে কি আপনার লাভবান হবেন বলে আশা করা যায়?
জি, আশা করছি এটা যদি রোগবালাই থেকে আমি প্রতিরোধ করে রাখতে পারি, এটা প্রায় এক বছর পর্যন্ত আমার ফলন দিবে।
ফলন দিবে। আচ্ছা, আপনার কত টাকা খরচ হয়েছিল?
খরচ হয়েছে আমার প্রায় এক লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
এক লক্ষ টাকা প্রায় খরচ হয়ে গেছে।
জি, খরচ হয়েছে।
আচ্ছা ভাই, অনেকে আছে যেরকম জমি আছে পতিত পরে আছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন যে এরকম প্রতি জমি জমিগুলাতে যদি বেগুন চাষ করে তাহলে তারা লাভবান হবে?
জি, আমি যারা এই পতিত জমি ফালাই রাখছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনার এই জমিগুলো অকেজো না রাখিয়া আমার মতো যদি সবাই এরকম বেগুন চাষ করেন, আশা করি সবাই লাভবান হবেন।